প্রথমবার আমি পুলিশের এক্সাম দেব এবং প্রথমবারেই পুলিশের এক্সাম ক্র্যাক করব, এই মনোভাব সবার রয়েছে, এটা সবাই চায় আমি একবার পরীক্ষা দেবো এবং একবারেই চাকরি পেয়ে যাব, কিন্তু তার জন্য পরিশ্রম করতে হয়। এবার যারা যারা ভাবছো যে হ্যাঁ আমি একবারেই চাকরি পেতে চাই, আমি একবারেই চাকরি পাবো, প্রথমবার পরীক্ষা দেবো প্রথমবারেই চাকরি পাবো, তাদের জন্যই আজকের ভিডিওটা। আজকের ভিডিওতে আমি তোমাকে খুব সুন্দরভাবে কয়েকটা টেকনিক বলবো, খুব কম টেকনিক কিন্তু খুব কার্যকর টেকনিক। এমন কিছু টেকনিক যে টেকনিকটা তুমি ফলো করলে প্রথমবারেই পুলিশের এক্সাম ক্র্যাক করবে। আর শুধু পুলিশের এক্সাম না, তার সাথে সাথে এসএসসির অনেক এক্সামও ক্র্যাক করে ফেলবে, এছাড়া নিজের পোস্টও বাড়িয়ে নিতে পারবে। কি সেই টেকনিক জানতে চাইলে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। তার আগে আমি অতসী ম্যাম তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের দ্বিতীয় চ্যানেল। প্রত্যেকেই জানো আমাদের প্রথম চ্যানেলের নাম yourstudy. এটা হচ্ছে yourstudy West বেঙ্গলের অল এক্সাম নিয়ে আমরা এই দ্বিতীয় চ্যানেলটা তৈরি করেছি। তো এই দ্বিতীয় চ্যানেলে যাচ্ছে ভিডিওটা। যারা যারা নতুন দেখছো এই চ্যানেলটাকে প্রত্যেককে বলবো সাবস্ক্রাইব করে নিও, খুব গুরুত্বপূর্ণ ভিডিও আসবে যেগুলো তোমাকে চাকরি পেতে এগিয়ে নিয়ে যাবে। চলো, আমি তো প্রথমেই বললাম টেকনিক বলবো, পুলিশের এক্সাম প্রথমবারেই ক্র্যাক করার টেকনিক। দেখো দু হাজার পঁচিশ সাল পড়ে গেছে, এটা এপ্রিল মাস চলছে। এবার যদি এবছরে পরীক্ষা নেন, ওবিসি কেস চলে যায়, অবশ্যই নিয়ে নেবেন, এরকম না পরীক্ষা নেবেন না মাননীয়া, নিয়ে নেবেন। চাকরি পেতে পেতে ছাব্বিশ সাল হবে, তাই আমি পঁচিশ ছাব্বিশ লিখে রেখেছি। চলো এবার টেকনিকগুলো মেন বিষয়ে আসা যাক। যাদের ইচ্ছা পুলিশের চাকরি করব তারা প্রথমে একটা কাজ করো, খাতা পেন নাও, নোট করে লিখতে থাকো। যেভাবে যেভাবে বলবো সেভাবে সেভাবে কাজ করলেই তুমি একবারেই পাশ করতে পারবে, তার গ্যারেন্টি আমি দিচ্ছি। প্রথম তোমাকে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র, মানে বিগত বছরের যে পুলিশের পরীক্ষা হয়েছে, বিগত বছরের পুলিশের যে পরীক্ষা হয়েছে তার প্রশ্নপত্র জোগাড় করতে হবে। পুলিশের যে পরীক্ষা হয়েছে, আমি এক্সামে লিখলাম, ঠিক আছে, তার পিওয়াই কিউ গুলোকে জোগাড় করতে হবে। এবার বলবে কোথায় পাবো ম্যাম, কিভাবে খুঁজবো? দেখো ফোন নিয়ে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম করছো, সবকিছু দেখতে পাচ্ছ, তাহলে বিগত বছরের প্রশ্নগুলোকে কিভাবে কিভাবে নিজের কাছে নিতে হয় এটাও তো তোমাকে বুঝতে হবে। এই টেকনিকগুলোকেও তো নিজের মধ্যে রাখতে হবে। যতগুলো পুলিশের এক্সাম হয়েছে আমাদের রাজ্যে, কি কি পুলিশের এক্সামের প্রশ্নপত্র দেখার কথা বলবো আমি তোমাকে, ভালো করে নোট ডাউন করবে। কেপির যে সমস্ত পরীক্ষা হয়েছে, দিদি কেপি মানে কি? কলকাতা পুলিশ, যারা জানো না তাদের জন্য। আচ্ছা, তারপরে ডাব্লিউবিপি মানে ওয়েস্ট বেঙ্গল পুলিশ। আচ্ছা, তারপরে লেডি কনস্টেবলের যে পরীক্ষাগুলো হয়েছে সেগুলোর প্রশ্নপত্র। আচ্ছা, তার সাথে সাথে আবগারি যে পুলিশের এক্সাম হয়েছে তার প্রশ্নপত্রগুলোকেও তোমার নিজের কাছে রাখতে হবে। কেপি, ডাব্লিউবিপি খুব বেশি যে প্রিভিয়াস ইয়ার তা কিন্তু পাবে না, সীমিতই পাবে। লেডি কনস্টেবলেরও সীমিত পাবে। এবার আবগারি পুলিশের তো আরও কম পাবে। এই যে চারটে রাজ্যের পুলিশের এক্সামের প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র নিজের কাছে নিয়ে নাও। কি করবে? নিজের কাছে যেভাবেই হোক জোগাড় করো। অনেকে বলবে যে ম্যাম আমি এসব জোগাড় ফোগাড় করতে পারবো না, শর্টকাট বলুন কিভাবে জোগাড় করবো। তাহলে বলবো বাবা Yourstudy app download করে নাও। আমি Yourstudy app download করার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, অথবা প্লে স্টোরে গিয়ে সার্চ করো Yourstudy, পেয়ে যাবে। Yourstudy অ্যাপে আমাদের পুলিশের কোর্স রয়েছে, একেবারে তুমি সেখানে যদি যুক্ত হয়ে যাও এখানে সব পেয়ে যাবে। ঠিক আছে, যা যা আজকে বলবো সেগুলো সবই ওখানে আছে। যদি কেউ আরও শর্টকাট মারতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বার যাচ্ছি, সেই নাম্বারে কল করো, কল করে নিও যে পুলিশের ব্যাচ, সেখানে যুক্ত হয়ে যাও, এগুলো সবই ওখানে থাকবে। এবার বলি, দেখো প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্রগুলো নিজের কাছে বা নিজের পকেটে নিয়ে নিলে, এবার কি চুপ করে বসে থাকবে? না। এবার চলে যাব টেকনিক নাম্বার টুতে। আচ্ছা, দু নাম্বার টেকনিক বলুন ম্যাডাম কি করব? এই প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্রগুলো যখন তুমি হাতে নেবে, উল্টে উল্টে দেখবে চারটে সাবজেক্ট রয়েছে। কি কি সাবজেক্ট রয়েছে চলো একবার লিখি। প্রথমে দেখব আমরা জিকে রয়েছে। এই ভদ্রলোক সব থেকে বেশি নাম্বার নিয়ে বসে থাকে, আর এই ভদ্রলোকই চাকরি পেতে দেয় না। জিকে পাবো, প্লাস এম মানে ম্যাথ, পুরো লিখছি না, ম্যাথ পাবো। আচ্ছা, রিজনিং দাদাকেও পাবো, এবং আমরা কাকে পাবো? ইংরেজি মানে ইংলিশকেও পাবো। এই চারটে সাবজেক্টই আমরা পাবো। এবার আমাদের কাজ কি হবে? এই চারটে সাবজেক্ট তো দেখলাম, শুধু কি দেখে চোখ বন্ধ করে থাকবো? না, ওই প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্রগুলো থেকে জিকে থেকে কটা কটা প্রশ্ন আসছে জানি আমরা, দেখে নিয়েছি, আমরা জানি যে কটা কটা করে প্রশ্ন থাকে। টোটাল তো আমাদের পরীক্ষা একশোতেই হয়, ঠিক আছে? এবার একশোতে পরীক্ষা হয়, তার মধ্যে পনেরো আবার ইন্টারভিউ থাকে, পঁচাশিতে পরীক্ষা হয়, ঠিক আছে? এই বিষয়ে আমরা যাচ্ছি না। G K, math, reasoning, English, G K থেকে আমরা দেখব জিকের মধ্যে তো দশটা সাবজেক্ট, দশটা সাবজেক্টকে খাতার মধ্যে ইতিহাস, ভূগোল, স্ট্যাটিক এই তিনটে থেকে সব থেকে বেশি প্রশ্ন আসে। সাজাও, সাজিয়ে প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ার থেকে জিকের যে দশটা সাবজেক্ট কোন কোথায় কটা কটা করে দিয়েছে সব লিখতে শুরু করো। কি করবে? আবার ভালো করে বলছি, জিকে সাবজেক্টটা মধ্যে history, geography, economics, polity, static G K, blah blah blah, current affairs সব রয়েছে। কারেন্ট অ্যাফেয়ার্সটাকে বাদ দাও, বাদ দিয়ে যে যে সাবজেক্টগুলো পাচ্ছ সেই সাবজেক্টগুলোকে লিখে দাও। প্রত্যেকটা সাবজেক্টের কি কি প্রশ্ন এসেছে সেগুলো নোট করতে শুরু করো। নোট করার সঙ্গে সঙ্গে তুমি চলে যাবে জিকে শেষ করে, মানে এই চারটে exam K P, W B P, lady constable, আবগারি শেষ করে ফেলো জিকের, ব্যাস জিকের একটা খাতা তৈরি হয়ে গেল। এবার চলে যাও ম্যাথের কাছে, ঠিক সেরকম ম্যাথে কি কি প্রশ্ন এসেছে, কোন কোন চ্যাপ্টার থেকে এসেছে, দেখবে এলসিএম আসছে, দেখবে লসাগু গসাগু, এলসিএম মানেই যাই হোক লসাগু গসাগু। তাছাড়াও তুমি দেখতে পারবে টাইম অ্যান্ড ওয়ার্ক, সময় অ্যান্ড কার্য, ঠিক আছে, দূরত্ব, এই জায়গাগুলো থেকে প্রশ্ন আসছে। এক একটা অধ্যায়, অধ্যায়ের নামগুলো লেখো, লিখে দেখো যে এই অধ্যায় থেকে এতগুলো এসেছে, সিম্পলিফিকেশন এখান থেকে এতগুলো প্রশ্ন এসেছে, নাও লেখো ম্যাথের, ব্যাস ম্যাথ খাতা কমপ্লিট। এইভাবে রিজনিং করো, দেখবে ব্লাড রিলেশন আরো অনেক কিছু পাবে। সবগুলো ওই ওই রকমভাবে সাজাতে থাকো। এরকম ইংরেজি পাবে, এরার কারেকশন পাবে, সিনো পাবে, অ্যান্টোনিমস পাবে, এরকমভাবে সাজাও। সাজানোর পর একটা ডাটা তোমার কাছে ক্লিয়ার হবে। মূলত এই তিনটে সাবজেক্টের ডাটা খুব ভালোভাবে ক্লিয়ার হবে, কারণ জিকে তো তোমাকে মাথাটা পাজলই করে দিয়েছে, কেন দশটা সাবজেক্ট, ওটাকে একটু সাইডে রাখো। এই তিনটে সাবজেক্ট ম্যাথ, রিজনিং, ইংলিশ, দেখবে কোন টপিকগুলোকে বারবার রিপিট করছে। যেমন আমি যদি বলি এলসিএম মানে লসাগু গসাগু আসবেই পরীক্ষায়, অংশীদারিত্ব, পার্টনারশিপ, এর সাথে সাথে সময় অ্যান্ড কার্য, এগুলো রিপিট হচ্ছে। আর একটা এক্সামে দেখবে তিন চারবার করে, তিন চারটে পাঁচটা করে এই টপিক থেকে প্রশ্ন থাকছে। তাহলে তুমি দেখে নিলে যে যে টপিকগুলো আমি পেলাম তার মধ্যে থেকে কিছু টপিকে তার মধ্যে থেকে কিছু টপিকে পাঁচটা প্রশ্ন দিচ্ছে, কিছু টপিকে চারটে দিচ্ছে, কিছু টপিকে দুটো দিচ্ছে, কিছু টপিকে একটা প্রশ্ন কোনোবার এসেছে কোনোবার আসেনি। এই ডাটাটা তোমার কাছে চলে এলো ম্যাথের, রিজনিংয়ের, ইংরাজির। কেন এই তিনটে সাবজেক্টে তাড়াতাড়ি হয়ে গেল। এবার জিকে কে নিয়ে বসো, জিকে কেও এইভাবে দেখো, সব থেকে বেশি প্রশ্ন আমি বলেই দিচ্ছি কিসে আসে, স্ট্যাটিকে আসে, তারপরে হিস্ট্রি, তারপরে জিওগ্রাফি, ঠিক আছে, তারপরে পলিটি, তারপরে ব্লা ব্লা ব্লা। এবার স্ট্যাটিকের কোন কোন টপিক থেকে বারবার পাঁচ ছটা করে দিচ্ছে, মানে আসছেই, প্রতিবারই দিচ্ছে। ম্যাথেও পাবে এরকম, প্রতিবার দেবেই দেবে, Kolkata police, West Bengal police, lady constable, ওগুলো ছাড়া প্রশ্নই করবে না, দেবেই। আর প্রিভিয়াস ইয়ার ঘেটে ঘেটে দেখেছো তো দিচ্ছেই, তার মানে তোমাকে ওগুলো করতে হবে।
এবার তোমার কাজ হচ্ছে তুমি খাতায় বসে সবকিছু নোট করে নিয়েছো, এবার ওই যে টপিকগুলো থেকে প্রত্যেকবার পাঁচটা করে প্রশ্ন আমরা পাচ্ছি বা এই পাঁচটা টপিক থেকে প্রশ্ন পাচ্ছি, দুটো তিনটে চারটে পাঁচটা করে দিচ্ছেই, সেই টপিকগুলো সবার আগে জল ভাত করে ফেলো। দরকার নেই শুধুমাত্র সেই টপিক, আর এদিক ওদিক কোথাও কিছু দরকার নেই। অনেকে বলবে বাবা ম্যাডাম তো সিলেবাসই বললো না, কি সিলেবাস আছে সেগুলো দেখো না, কিচ্ছু করতে হবে না, যা বলছি শুধু ওই টেকনিক ফলো করো। প্রতিবার যে টপিকগুলো ফলো করছে সেগুলোকে টোঠস্থ করে ফেলো, মানে পেন ধরলেই যাতে হাত নিজে নিজে লেখে, নিজে নিজে উত্তর করে, এই রকম টেকনিক তৈরি করে ফেলো, ব্যাস কমপ্লিট। সব থেকে বেশি যে টপিক থেকে প্রশ্ন আসছে সেগুলো ম্যাম আমার টপিক আমার কমপ্লিট, জিকের কমপ্লিট, ম্যাথ রিজনিং ইংরাজির কমপ্লিট। চলো এবার আরেকটু স্টেপ বাড়াও। এরপরে দেখবে কিছু কিছু টপিক এরকমভাবে যেখানে প্রতি বছর না এলে এক বছর দু বছর মিসম্যাচ করে আসছে, সেই টপিকগুলো পড়ো, সেই টপিকগুলোকে জলভাত করো, আবার সেই টপিকগুলোকে পড়তে শুরু করলে, আর তার সাথে সাথে যে টপিকগুলো আসছে সেগুলোকেও ঝালাই করছো। এরপরে এমন কিছু টপিক পাবে যে টপিকগুলো দু বছর আগে এসেছে আর আসছে না, তিন বছর আগে এসেছে আর আসছে না, হঠাৎ করে কোনো বার দিয়ে দিল, সেগুলোকে এবার রপ্ত করো। এই চারটে সাবজেক্টেরই রপ্ত করো। হয়ে গেল তোমার কেপি ডাব্লিউবিপি লেডি কনস্টেবল আবগারির পুরো মেন কনসেপ্ট তৈরি হয়ে গেল। পরীক্ষা দিতে গেলে এই টপিক থেকে আসবেই এবং তুমি ওর বাপ হয়ে গেছো, করে একদম মুখস্থ করে ফেলেছো। বিগত বছরের প্রশ্নগুলো তো মুখস্থ রয়েছেই, ঝালাই হয়ে গেছে ভাই, আমি যাচ্ছি মানে এই টপিক থেকে প্রশ্ন আসবেই দেবেই, এই কনফিডেন্সটা প্রিভিয়াস ইয়ার ঘেটে এসেছে। দু নম্বর টেকনিক কমপ্লিট হয়ে গেল, দু নম্বর কাজ কমপ্লিট। তিন নম্বর কাজে যাব আমরা, বা তিন নম্বর টেকনিকে যাব। ম্যাম তিন নম্বর টেকনিকটা কি করব? তিন নম্বর টেকনিক যেগুলো পড়েছো যতবার হয় রিভিশন রিভিশন রিভিশন, কি করব? রিভিশন, যতবার হয় সেগুলোকে রিভিশন, যতবার সম্ভব রিভিশন করো। এর সাথে সাথেই আরেকটা বিষয় হয়, দিনে মিনিমাম দশ ঘন্টা ম্যাক্সিমাম আট ঘন্টা করে দাও, কারণ এক চান্সেই চাকরিটা পেতে হবে, তার জন্য সময় দিতে হবে, তার জন্য সময় দিতে হবে। সারাদিন রাত চব্বিশ ঘন্টা সময়, বাদ বাকি সময় যা ইচ্ছা তাই করো, কিন্তু দশ থেকে আট ঘন্টা প্রপার দাও, যেগুলো বলছি সেগুলো করো। ব্যাস আমরা এত দূর কমপ্লিট, দশ থেকে আট ঘন্টা দিচ্ছি, রিভিশনও করছি, বাদ বাকি এগুলো আমার হয়ে গেছে। এবার আমি কি করব? এবার আমি কি করব? চার নাম্বার স্টেপে মক টেস্ট দেওয়া শুরু করো।
কি করবে? সপ্তাহে একটা, তারপরে যেই একটু ধরো এক সপ্তাহে একটা করে দিচ্ছ প্রথম এক মাস, ঠিক আছে? আমরা কি করলাম, পাঁচ নাম্বার চার নাম্বার স্টেপে মক টেস্ট দিচ্ছি। দিদি মক টেস্ট দেব প্রথম সপ্তাহে একটা, প্রথম সপ্তাহে একটা করে দেব, দ্বিতীয় সপ্তাহে এটাকে বাড়িয়ে দুটো করব, তৃতীয় সপ্তাহে এটাকে বাড়িয়ে তিনটে করব, চতুর্থ সপ্তাহে এটাকে বাড়িয়ে চারটে বা খুব জোর পাঁচটা করব। এই রিদমিক ছলে এক মাস কাজ করব। এক মাসে চারটে সপ্তাহ হয়, এই রিদমিক ছলে কাজ করব। দিদি আমার হয়ে গেছে, চার নাম্বার স্টেপ আমি কমপ্লিট করে ফেলেছি। পাঁচ নাম্বার স্টেপ আমি কি করব? পাঁচ নাম্বার স্টেপ কিছু করতে হবে না। তাহলে হাত গুটিয়ে বসে থাকবো না, হাত গুটিয়েও বসে থাকবো না। পাঁচ নাম্বার স্টেপে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে, পাঁচ নাম্বার স্টেপে আমরা এসএসসি জিডির প্রিভিয়াস ইয়ার নেব। তোমরা বলবে ম্যাম এসএসসি জিডির প্রিভিয়াস ইয়ার জানেন আপনি এক একটা পরীক্ষায় কতগুলো করে শিফট হয়? হ্যাঁ আমি জানি, সব জানি। তাই বলছি দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ অব্দি যে পরীক্ষা হয়েছে প্রত্যেকটা শিফটের প্রশ্নগুলো যেভাবে পুলিশের অ্যানালাইসিস করেছিলে, K P, W B P, lady constable, আবগারি করেছিলে, ঠিক সেভাবেই ওই চারটে সাবজেক্টই রয়েছে, জিকে রয়েছে, ইংলিশ রয়েছে, ম্যাথ রয়েছে, রিজনিং রয়েছে, ঠিক ওইভাবেই করো। প্রথমে আগে চব্বিশটাকে টার্গেট করো, তারপরে তেইশ, তারপরে বাইশ, তারপরে একুশ। এভাবে এই চারটে বছরের প্রিভিয়াসকে আগের মতো করে প্রিভিয়াস ইয়ারকে জল করে ফেলো। ব্যাস দিদি আমার সেটাও হয়ে গেছে। এরপরে কি করতে পারি? যদি সময় থাকে, যদি সময় না থাকে তাহলে দরকার নেই করার, আর যদি সময় থাকে তাহলে যদি পরীক্ষা না নেয়, বলে ওবিসি কেস চলছে, ওবিসি কেস চলছে, তাহলে তো সময় পাবে। সেই সময় তুমি চলে যাবে ইউপির যে পুলিশের এক্সাম হয়, বিহারের যে পুলিশের এক্সাম হয়, দিল্লি পুলিশের যে এক্সাম হয়, এই তিনটে ইউপি, বিহার এবং দিল্লির যে পুলিশের প্রশ্নপত্রগুলো গুগল থেকে ডাউনলোড করে করা শুরু করো, করা শুরু করো। বা তুমি একটা কাজ করতে পারো, এসএসসি জিডির প্রিভিয়াস ইয়ারগুলোকে তো খুব ভালো করে করলে, যেভাবে আমি বললাম প্রত্যেকটা সাবজেক্ট অনুযায়ী ভাগ করে টপিকগুলোকে জল করে নিতে, ব্লা ব্লা ব্লা, যেগুলো কলকাতা পুলিশের জন্য বলেছিলাম সেগুলোই রিপিট করলে, রিপিট করে মক টেস্ট দেওয়ার সময় ইউপি, বিহার এবং দিল্লির যে পুলিশের এক্সাম হয়েছে সেগুলোকে মক টেস্ট আকারে ডাউনলোড করে সেগুলোর পরীক্ষা দিলে। এবার দেখো স্কোর কত হচ্ছে।
তুমি যদি মাত্রই পাঁচটা ধাপ পূরণ করতে পারো তাহলে একবারেই Kolkata police, West Bengal police, lady constable, lady constable যদি মেয়ে হও লেডি কনস্টেবল, আবগারি পুলিশ তো ধুয়ে বেরিয়ে যাবেই, এসআই এর এক্সামও পাশ করে যেতে পারো, যেতে পারো না যে যাবেই। এর সাথে সাথে রাজ্যের যা বেরোবে সেগুলোরও সেগুলোর এক্সামও তুমি ক্র্যাক করে ফেলবে। তার সাথে যদি এগুলোও না হয়, আমি ধরলাম হচ্ছে না পরীক্ষা, নিচ্ছে না মাননীয়া, এসএসসি জিডি তো রপ্ত করেই ফেলেছো, এসএসসি জিডির থ্রু বসো না পরীক্ষায়, এসএসসি জিডি দাও, প্রতি বছর বেরোয়। ম্যাম আমার বয়স নেই, আমি এসএসসি জিডি দেবো না, তাহলে আমি কি করব? সিলেকশন পোস্ট দাও। হ্যাঁ, এই যে প্রিপারেশন নিয়েছো এটা নিয়েই বসো না, সিলেকশন পোস্ট দাও, পেয়ে যাবে বস। এই পাঁচটা টেকনিক তুমি যদি ফলো করো যেভাবে আমি বললাম, পুলিশের এক্সাম তো বেরিয়ে যাবে, একবার বসলেই ক্লিয়ার। তারপরে এই অভিজ্ঞতাগুলো বা এই যে পড়েছো পড়াশোনাগুলো তো বৃথা যায় না। তুমি ভাবছো যে না আমার কলকাতা পুলিশের এক্সামে বা কলকাতা পুলিশের চাকরি নিয়ে মজা নেই, একটু হাই লেভেলের র্যাঙ্কে উঠবো, এই পড়াশুনো তোমাকে কাজে দেবে। এইভাবে যদি পড়তে পারো, বেশি না, এক থেকে দু মাস করো। যারা যারা এখনো ভাবছো সত্যি দেরি আছে, ঠিক আছে, দেখো হয়েও যেতে পারে পরীক্ষা মে জুনের মধ্যে, আবার আরও পরেও হতে পারে। তো আমি ধরবো যে মেয়ের মধ্যে পরীক্ষা হচ্ছে, সেই হিসাবে তুমি টার্গেট নাও, সেই হিসাবে তুমি পড়ো, একবারে বেরিয়ে যাও। Yourstudy অ্যাপে এইভাবেই এই টপিকগুলো অ্যানালাইসিস করি আমি ছাত্রছাত্রীকে একদম বেসিক থেকে অ্যাডভান্স অব্দি, জিকে তো আমার হাতে করিয়ে দিই, যাতে এক একটা জায়গাও মিস না করতে পারে। আর এভাবে তৈরি করি যাতে জিটির জন্য জিডির জন্য তারা তৈরি হতে পারে। তো তুমি যদি চাও এভাবে তৈরি হবে, তাড়াতাড়ি Yourstudy অ্যাপে দেখতে পারবে আমাদের জিডি আর পুলিশের কোর্স রয়েছে, সেখানে তুমি যুক্ত হও, ভালো মতো পড়াশুনো করো, যা যা বলা হচ্ছে যেভাবে বলা হচ্ছে করো। প্রচুর ছাত্রছাত্রী জিডি এবং পুলিশের চাকরি পেয়েছে, তাদের ভিডিও দেখো, প্রথম চান্সেই জিডি পাশ করে ফেলছে। কিভাবে? এই টেকনিকগুলো ফলো করে। এই টেকনিক ফলো করো এবং তুমিও খুব দ্রুত পুলিশের চাকরি নিয়ে বেরিয়ে যাও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে, এবং এটা আমাদের সেকেন্ড চ্যানেল, নতুন channel W B P all exam your স্টাডির, ঠিক আছে? তো এটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, ভালো লাগলে বন্ধু বান্ধব সবার মধ্যে শেয়ার করে দাও, কারণ এই তথ্যগুলো সবার মধ্যে যাওয়া উচিত। তো আজকের ভিডিও এখানেই থাকছে, তোমাদের সাথে পরের দিন দেখা হবে অন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, প্রত্যেককে জয় হিন্দ। আর প্রত্যেককে বলবো যদি পুলিশ সম্বন্ধে ডিটেলস জানতে চাও, Yourstudy আমাদের ফার্স্ট চ্যানেলে প্রচুর ভিডিও রয়েছে, দেখে নিতে পারো। তো চলো আজকের জন্য এতটুকু।